দেশপ্রেম যখন হাতমোজা পরে, তখন তার নাম হয় এমিলিয়ানো মার্টিনেজ। গোল লাইনটি সাদা রঙে আঁকা হয়, কিন্তু এমি মার্টিনেজের চোখে সেটা নীল সাদা পতাকার শেষ কিনারা। আর তাই বিশ্বকাপ এলে তার বুকের ভেতর নাকি কাঁপতে শুরু করে ছোট্ট এক পোকা। এই পোকার ছটফটানি তাকে দেশের জন্য প্রাণপণ লড়াইয়ের ক্ষুধা দেয়। এমি মার্টিনেজ, football বিশ্ব তাকে চেনে পেনাল্টি শট স্টপার স্পেশালিস্ট হিসেবে। এর বাইরেও তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, কারো চোখে ভিলেন, কারো চোখে আবার মনস্তত্ত্বের জাদুকর। কিন্তু সত্যিকার অর্থেই দেশ জুড়ে নীল সাদা স্বপ্নের নীরব প্রহরী। বাহিরের দুনিয়া চোখে তিনি যতই বিতর্কের মানুষ হন, আর্জেন্টিনার জার্সি গায়ে উঠলে অ্যামি হয়ে ওঠেন সম্পূর্ণ ভিন্ন কেউ, এক দুর্ভেদ্য দুর্গ যার প্রতিটি ইট গড়া ভালোবাসা দিয়ে, সমালোচনার ধুলো নয়। আর সেই ভালোবাসা তার দেশের প্রতি। তার নিজের কথায়, আমার ক্লাবের হয়ে শিরোপা জেতার মিষ্টির উপর চেরি, কিন্তু আসল মিষ্টি তো সবসময় আলবিসেলেস্তে জার্সি। এই কথাটাই বলে দেয় কেন তিনি দেশের ম্যাচে সেই অন্য মানুষ হয়ে ওঠেন, বারবার অতি মানবিক হয়ে ওঠেন। যখনই ম্যাচ শেষ হয়, পেনাল্টিতে কিংবা বিপক্ষ দল আক্রমণের উপর আক্রমণ চালায়, তখন হাজির হন তিনি। কেন তার হাত দীর্ঘতর মনে হয়, কেন রিফ্লেক্স হয় অবিশ্বাস্য, কেন শেষ মুহূর্তে তিনি দাঁড়িয়ে থাকেন দেয়ালের মতো? তার পিছনে কারণ একটাই, ভালোবাসা, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি। তিনি বলেন, তার ব্যাকলাইন শুধু রক্ষক নয়, পেছনে থাকে পুরো দেশ, পরিবার, স্বপ্ন আর সেই নীল সাদা পতাকার নীরব দৃষ্টি। এমির আরও একটি অব্যক্ত স্বীকারোক্তি হল, জাতীয় দলে খেললে মনে হয় বলটা ভেতরে যাবে না। এ যেন গোলকিপারের ভাষায় যুদ্ধক্ষেত্রের শপথ, যে শপথ 2022 সালের লুসাইল রাতে ইতিহাস হয়ে দাঁড়িয়েছিল এক পায়ের অবিশ্বাস্য সেভে। সে সেভ শুধু ম্যাচ বাঁচায়নি, বাঁচিয়েছিল মেসির চোখের আলো, লাখো মানুষের শ্বাস আর আর্জেন্টিনার ভবিষ্যৎ। লুসাইলে সেই কথারই বাস্তব রূপ দেখেছিল বিশ্ব। শেষ মিনিটে কোলো মুয়ানির শট থামানোটা কেবল সাধারণ সেভ ছিল না, সেই শপথই আর্জেন্টিনাকে দিয়েছিল তৃতীয় তারা। এই আবেগ নিখাত, কারণ অ্যামি এমন এক প্রজন্মের গল্প বলেন যারা দেশের জার্সিকে ক্লাব সম্পদের চেয়ে ওপরে রাখে। Football যখন ব্যবসা, তখন এমন স্বীকারোক্তি রূপকথা। যে যুগে ফুটবলাররা ক্লাব ব্র্যান্ডিং, চুক্তি, মার্কেট ভ্যালুতে ব্যস্ত থাকে, সেই যুগে এমির এই স্বীকারোক্তি অন্য গ্রহের। ক্লাব football তার কাছে পেশা, দেশ তার কাছে পরিচয়। Football আজ যতই বাজারের হিসাব, চুক্তির শব্দ, স্পন্সরশিপের আলোয় ঘেরা হোক, এমির এই ভাষা সবার প্রতি স্মরণপত্র।
সমালোচনার শোরগোল, প্রতিপক্ষের বিদ্বেষ, ট্রিবিউনের শব্দ, সবকিছু ছাপিয়ে অ্যামি মার্টিনেজের এই অনুভূতিটা চিরকাল অদৃশ্য ব্যাজ হয়ে থাকবে তার বুকে। এই ভালোবাসা কোনো কৌশল নয়, কোনো অভিনয় নয়, এটা নীল সাদা পতাকার জন্য নিখাদ এক হৃদস্পন্দন, যা গোলও আটকায়, ইতিহাসও রচনা করে। Tabassum Haque Anika, team sports.